অমঙ্গল, ঘোর অমঙ্গল। আমার পোড়া কপাল যে বেঁচে থাকতে থাকতে আমাকে এই সব দিন দেখে যেতে হচ্ছে।
বসো। কাজটা তুমি ঠিক করনি কাকলি। প্রথম দিনেই শাওরিকে চটিয়ে দিলে। তুমি বড় নরম মনের মানুষ, আর এই সংসার হলো একটা যুদ্ধক্ষেত্র। একটা কথা মনে রেখো, নরম মাটিতে সংসারের সকলেই কিন্তু আঁচড় কাটে।
সবাই তো একরকম হয় না কাকিমা, কেউ কেউ তো তোমার মতো ভালোবাসে।
সংসার ধর্ম বড় ধর্ম মা। মেয়ে হয়ে জন্মেছি তো, তাই নিজের থেকে বেশি খেয়াল রাখতে হয়েছে সংসারের বাকি মানুষদের।
আমি তো আমার কথা ভাবছি না কাকিমা, আমি তো আমার ভালোবাসার মানুষটার কথা ভাবছি, যার জন্য আমি আমার বাড়ির সবাইকে ছেড়ে চলে এসেছি। আমি তো শুধু তার কথাই ভাবছি। আমি জানি কাকিমা, ও হয়তো তোমাদের বলছে না, কিন্তু ভেতর ভেতর ও ঠিক কুমড়ে মরছে, আমি বুঝতে পারছি। আর ওর জন্য, ওর স্বপ্নের জন্য আমি সব করতে পারি কাকিমা।
আমি তোমার কথা বুঝতে পারছি মা, কিন্তু যে সুকান্তকে ভালোবেসে তুমি এই বাড়িতে বউ হয়ে এসেছো, সেই সুকান্তর সঙ্গে এই বাড়ির আরো পাঁচজন জড়িয়ে আছে। তোমাকে তো তাদের খেয়ালও রাখতে হবে, তাদের কথাও ভাবতে হবে। সংসারের বাকি পাঁচজনের কিসে ভালো কিসে মন্দ সেই খেয়ালও তোমাকেই রাখতে হবে। মনে রেখো, তোমার যে কোনো ভুলের রেশ কিন্তু শুকুর ওপরেই পড়বে। এটাই হলো একান্নবর্তী পরিবার।
আমার হয়তো কাজটা করা ভুল হয়ে গেছে কাকিমা, কিন্তু এছাড়া কি আমার কাছে আর কোনো পথ খোলা ছিল? তুমি বলো।
ঠিক আছে, এমন ভুল আর কখনো করো না, কেমন?
তুমি আছো তো, সামলে নেবে না?
Achintakumar Sengupta এর প্রথম কদমফুল সোম থেকে শনি সন্ধে সাড়ে সাতটায় আকাশ আটে।